লোকাল ট্রেনে জানলায় একটি মিষ্টি মুখে সাম্বয়না মেয়ে বসে গল্পের বই পড়ছে উল্টো দিকে সিটে অপরূপ সুন্দরী একটি মেয়ে ও তার মা বসে মেয়েটির তরুণী বয়সের রূপকে মাঝবয়সী মাও যেন পাল্লা দিচ্ছে দুজনেই যেন রানাকাটা কাটা পড়ি সমস্যা হলো যখন জানলা দিয়ে সুন্দরী মেয়েটির মুখে রোদ এসে পড়তে লাগলো তার মা মুচকি হাসি দিয়ে বললেন মেয়েকে সোরা এদিকে ওই রোদ মুখে লাগলে তুই ওর মতো হয়ে যাবি অবশ্যই তার এই ব্যঙ্গাত্মক উক্তি উল্টো দিকে জানলায় বসে থাকা সাম্বর্ণ মেয়েটিকে উদ্দেশ্য করি অনেকক্ষণ ধরে মা ও মেয়ে মিলে মেয়েটির সাম্বর্ণকে ব্যঙ্গ করে উঁচু দরের হাসি দিচ্ছিলেন অবশেষে মেয়েটি মুখ খুলল বলল রোদ মুখে লাগলেই আমার মতো হয়ে যাবে হ্যাঁ তুই সোজা আমি সরকারি কলেজের ইতিহাসের অধ্যাপিকা এবং দুস্থ মেয়েদের স্বনির্ভর করার একটি এনজিওর সক্রিয় কর্মী ছুটির দিনে রাস্তায় ঘুরে ঘুরে রাস্তার কুকুরদের খাবার খেতে দিই অসুস্থ কুকুর দেখলে চিকিৎসার ব্যবস্থা করি আর ফর্সা রগ্নে বিকৃত অহংকারে কাউকে ভুগতে দেখলে থাপড়া দিয়ে সোজা করে দিই তাই বলছি কাকিমা আমার মতো হওয়া অত সোজা না নিশ্চুপ মা সামনে দিয়ে কালো মেয়েটি চলে গেল মা চোখ তুলে তাকানোর ক্ষমতাও ছিল না কালো রঙও যে এত উজ্জ্বল হতে পারে সেটা তারা জানতো না কালো মেয়ের প্রখর ব্যক্তিত্বের তাপে চোখ ঝলসে গিয়েছিল তাদের